এই সেই কাঙ্ক্ষিত beach যেখানে আমরা নামার জন্য এত পরিশ্রম করে এসেছি, অনেক জার্নি করে এসেছি, অনেক টায়ার্ড আমরা, কারণ প্রায় দুইশো মিটারের মতো আমরা নিচে নেমেছি এবং আমাদের উঠতে হবে এবং সেটি খুবই রিস্কি একটি জায়গা, যে জায়গা দিয়ে আমরা নেমেছি। ভিডিও আমরা এই মুহূর্তে পর্তুগালের cabodaroca, ইউরোপের যে লাস্ট লাস্ট ল্যান্ড যাকে বলে, সেই জায়গায় আমরা আসলে একটা গ্রুপ ট্যুরে এখানে এসেছি আজকে। অনেকদিন পর আমরা বেরিয়েছি। এই যে দেখছেন যত যত লোকজন, আমরা প্রায় দশ জনের একটা টিম। আমরা আসলে আজকে প্ল্যান করেছি যে আমরা একদম এখান থেকে যে বিচটা আছে cabodarocaর সবচেয়ে নিচের যে বিচটি, যেটি মোটামুটি নামতে প্রায় ঘন্টাখানেক লাগবে এবং উঠে আসতেও প্রায় এরকম সময় লাগবে, সেই বিচে নামার প্ল্যান আমরা করেছি। দেখা যাক কি হয়। সাথে সাথে যদিও খুবই কষ্টকর, হাইকিংয়ের মানে অভ্যাস এরকম নেই, তারপর চেষ্টা করব মাঝে মাঝে ভিডিও করার জন্য। আমি জানি না করতে পারবো কিনা, কারণ এটা অনেক নিচে, যে জায়গাটি অনেক নিচের। দেখতে থাকুন, আশা করি ভিডিও করার চেষ্টা করব। আমরা এখন আসলে এই জায়গা থেকে নামা শুরু করব। আর আটলান্টিকের ওই পারে দেখছেন, আটলান্টিকের আসলে ওই পারে মূলত ইউএসএ, আমেরিকা। ঠিক এখানে ইউরোপের ল্যান্ড ল্যান্ড শেষ এবং তারপরে এই আটলান্টিক দেখতে পাচ্ছেন, এবং আটলান্টিকের ওই পারেই কিন্তু America।
এদিকে দেন, এদিকে দেন। Hello guys, we are in Cabodaroca.
এখন এই যে এনার্জি যা দেখতেছেন, এটা কিছুক্ষণ পর আর থাকবে না, কারো ওদিকে তাকানো যাবে না আমার কাছে।
Hi, I'm a Haun uncle.
এরা সবাই আসলে মূলত হাউন আঙ্কেলের সদস্য, হাউন আঙ্কেলের ভাতের হোটেলে সদস্য, হোটেলের কাস্টমার। দেখা যাক, সাথেই থাকুন। আসলে খাবারের একটি ব্রেক দিব, লাঞ্চ আমরা করে তারপরে মূলত নামবো। আমরা লাঞ্চ কিন্তু আমরা নিয়ে এসেছি এখানে, কারণ এখানে খাবার কিন্তু পাওয়া যায় না। আমরা লাঞ্চ করে আমাদের এনার্জি বৃদ্ধি করে আমাদের নামতে হবে। এই দেখছেন দৌড়াচ্ছে, কিছুক্ষণ পর হয়তো ক্রেন দিয়ে উঠাইতে হবে, এখন দৌড়াচ্ছে। তবে জার্নিটা খুবই রোমাঞ্চকর, যদিও আমি এর আগে নামিনি, কিন্তু অনেক ভিডিও দেখেছি, অনেক রোমাঞ্চকর একটি জার্নি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি জানি না কতটুকু ভিডিও করতে পারবো, তবে চেষ্টা থাকবে, জানি না পারবো কিনা। আমরা দশ জনের একটি গ্রুপ, তারপরেও দশজন একত্র করাই কঠিন হয়ে যাচ্ছে আসলে আমাদের।
এনে এনে জায়গাটা সুন্দর আছিল, এনে খাই ফিল পাওয়া যেত, রোদ্রের মধ্যে না খাই এখানে ভালোই ছিল।
সবসময় প্রচণ্ড বাতাস থাকে cabodarocaয়, সবসময় প্রচণ্ড বাতাস এখানে থাকে, বাতাসের গতিবেগটা এখানে সবসময়ই বেশি থাকে। এখন অনেক সামার, আমাদের ইচ্ছা আছে সমুদ্রেও নামবো বিচে গিয়ে, জানি না কতটুকু নামা যাবে, কারণ বাতাসে অনেক ঠান্ডা অলরেডি গায়ে লাগছে। সামার হলেও কিন্তু অনেক ঠান্ডা।
নামার ফাঁকে ফাঁকে এখানে কিছু ফটো সেশন হচ্ছে। আমার বড় ভাই রুমন ভাই, কি ভাল লাগছে ভাই?
অবশ্যই ভাই।
আপনি কি এর আগে এখানে এসেছিলেন?
হ্যাঁ, এসেছিলাম আরো ধরেন ছয় মাস আগে, তবে এভাবেই মজা হয় নাই।
হ্যাঁ,
এখন সবাই মিলে একসাথে এসেছি, অনেক মজা লাগতেছে।
আমরা মাঝে মধ্যে এরকম ট্যুর করতে পারি নাকি?
অবশ্যই ইনশাল্লাহ।
ভাই বলেন যে হাউন আঙ্কেল খানা দিচ্ছে না,
না, হাউন আঙ্কেলের ভাতের হোটেল বন্ধ হয়ে গেছে অলমোস্ট, আমরা সবাই ঘুরতে চলে আসেন এখানে।
এখন যার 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 হোটেলের খাবারই খাইতে হবে, কিছু করার নেই। হ্যাঁ, ভিডিও কিন্তু চলতেছে। হ্যাঁ,
এমনি জানি আপনার ক্যামেরা চালু হয়ে গেছে, স্যার মোবাইল এখন আয়রন।
দেখতে পাচ্ছেন পাহাড়ের যে উঁচু নিচু রাস্তা, আমরা ঠিক পাহাড়ে এখন উঠছি। আবার আটলান্টিকের যে beach যেখানে আমরা আসলে যাব সেই জায়গাটা কিন্তু আমরা নামবো। তো সেই জায়গাটা নামাও কিন্তু একটি বিশাল চ্যালেঞ্জ, কারণ প্রায় আধা ঘন্টার আধা ঘন্টা চল্লিশ মিনিটের হাইকিং করে নামতে হবে এবং ওঠার সময় কিন্তু সেটি আবার প্রায় এক ঘন্টার মতো আমাদের উঠতে হবে, যেটি খুবই চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং। আমি এর আগে আসলে হাইকিং করিনি, তবে আশা করি সাথেই থাকবেন এবং আমাদের এই রোমাঞ্চকর অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করার জন্য যে ভিডিওটি করছি সেটি আসলে আপনারা দেখবেন। আগান ছেড়ে ভাই, আপনারা আমাদের যাত্রা শুরু করেছি আমরা লিসবন থেকে। লিসবন থেকে যাত্রা শুরু করেছি। প্রথমে আমরা সিনটা থেকে আমরা ব্রেকফাস্ট করেছি লিসবন থেকে। তারপরে আমরা ওখান থেকে একটি বাস যেটি cabodaroca কাছে, সেই বাসে করে প্রায় চল্লিশ মিনিটের একটি জার্নি শেষ করে আমরা cabodaroca এসে নেমেছি। যে জায়গাটি ইউরোপের স্থলভাগ, যে স্থলভাগের যে শেষ জায়গাটি, সেই জায়গাটা এখানে অনেক আগমন ঘটে। এই মুহূর্তে পর্তুগাল টুরিস্ট বেস কান্ট্রি হলেও কিন্তু এই মুহূর্তে পর্তুগালের টুরিস্ট মানে এই বছর টুরিস্ট কম, যার কারণ হলো যে ইউরো কাপ এবং অলিম্পিক গেম চলছে। আপনারা জানেন ইউরো কাপ এবং ফ্রান্সে অলিম্পিক হয়েছে, যার জন্য টুরিস্টরা আসলে ওইদিকে বেশি মনোযোগী। না হলে কিন্তু এই জায়গায় মানে পা জায়গা থাকতো না একটা সময়। আমি ঠিক এর আগের বছর যখন এখানে এসেছিলাম সামারের সময়, সেই সময় কিন্তু এখানে আসলে মানে অনেক টুরিস্ট ছিল। কিন্তু এখন দেখতেই পাচ্ছেন যে পুরো সামার চলছে পর্তুগালে, পুরো সামার কিন্তু টুরিস্ট খুবই কম। তো এই জন্য আমরা একটু ঘুরেও মজা পাচ্ছি, কারণ এত টুরিস্টের ভিড়ে আসলে আমরা নিজেরাও একটু ইতস্ত বোধ করি। কারণ আপনারা জানেন যে ইউরোপিয়ান কালচার আর এশিয়ান কালচার এক নয়। আমরা যে বিচে নামবো এটি কিন্তু আসলে অঘোষিত, এখানে ভিডিওতে এইভাবে কীভাবে বলবো আমি জানি না, তবে এই এই বিচে একটু ইউরোপের beach মানেই একটু আপনাকে সতর্ক থাকতে হবে। যারা আমরা এশিয়ান আছি তারা আসলে এটা তো অভ্যস্ত না, কিন্তু কিছু করার নেই, আমাদেরও বুঝতে হবে, আমাদেরও বিচে যেতে হবে। চলুন আমাদের সাথে।
আমাদের আসলে এইভাবে ধরেন মানে সবাই এখানে আসলে আমরা ব্যস্ত থাকি, আমরা অনেক কর্মব্যস্ত জীবন আমাদের, আমরা একটা দিন সময় বের করা আমাদের জন্য আসলে অনেক কঠিন একটি বিষয়। সেই সেই কঠিন অসাধ্যকে আমরা সাধন করেছি আজ। মানে দশজন ইউরোপে দশজন একত্র হয়ে একটা ট্যুর করা, এটা আসলে একটি অবিশ্বাস্য ঘটনা ঘটে, কারণ আমরা সবাই বন্ধু বান্ধব আসলে চাইলে এক হতে পারি না, কারণ এখানে এই ট্যুরে আর অনেকেই আসার কথা ছিল, তাদের কর্মব্যস্ততা বা ছুটি নেই। তো এভাবে আমরা আসলে ছোট ছোট গ্রুপ করেই ট্যুর করতে হয়, কারণ সব একসাথে কোনোদিন হওয়া আসলে এখানে সম্ভব না। আশা করি আপনাদের এই ট্যুরটি ভালো লাগবে। আমি জানি না যদিও আবার ভয়েস ক্লিয়ার আছে কিনা, আমি যদিও মাইক্রোফোন নিয়ে এসেছি, কিন্তু আসলে এত প্রফেশনালি ভিডিও করতে এখন আর মন চাচ্ছে না। এত সুন্দর যে দৃশ্য, এই দৃশ্য রেখে ভিডিও করতে মন চায় না, এবং যারা সাথে এসেছে তারাও বিরক্ত হয়, যার জন্য আসলে আমি নর্মালি এইভাবেই কথা বলছি, যার জন্য অডিওটা এত ভালো আসবে না। তবে অডিওটা আপনারা স্কিপ করেন, সৌন্দর্য দেখে যান। আমরা এই বিচে নামবো, যেটা আসলে খুব চ্যালেঞ্জিং। সেটা ইউরোপে এরকম ইউরোপে এরকম বিচে এরকম ঘটনা ঘটবে, এটা আসলে আমরা কিছু করার নেই। আজকে যে কোনো মূল্যেই হোক আমরা ঠিক এই বিচে নামবো, যত কষ্টই হোক। ইনশাআল্লাহ বাংলা। নামেন আস্তে আস্তে, আমি একটু একটু দেরি হবে আমার, কারণ আমি আপনাদের ধারণ করছি তো। এটা পড়ে যাওয়ার সমূহ সম্ভাবনা অনেক, মানে রিস্কি আসলে এই জার্নিটা। এটা অনেক ভিডিওতে আমি দেখেছি অনেক কষ্টকর, যদিও এটা আমার জন্য অনেক রিস্কি, কারণ আমি এক হাতে ভিডিও করছি আর এভাবে নামার চেষ্টা করছি। আমি জানি না কত কীভাবে দেখতে আছেন, আমাদের মতো অনেক অনেকেই আছে আসলে এভাবে নামছে। ওই
ওই রাস্তাগুলো দেখান কত সুন্দর। ওই যে লোক নামতেছে, ওই যে দেখ
হ্যাঁ বলেন আপনার, অসুবিধা নেই। আমি জানি না নামতে পারবো কিনা আদৌ।
নিচে দেখেন
ওই
Es que te dije que me las diera.
Pero ya iba por
No, no, te- ahí estaba, donde está esta gente. Te dije, espérate, y dice, como sigue para adelante y no me sacó.
দেখতে পাচ্ছেন কেমন নিচু নিচু জায়গা, যদিও এখানে পাথরের পাথর থাকাতে একটু একটু সুবিধা হয়েছে যেতে নামতে পারে, তবে ওঠাটা কিন্তু অনেক কষ্টকর, নামাটা একটু চ্যালেঞ্জিং, তার থেকে বড় চ্যালেঞ্জিং আসলে উঠে আসা। উঠতে পারবো কিনা জানি না, তবে পাথর থাকাতে কিন্তু একটু সুবিধা হয়েছে, খালি মাটি থাকলে কিন্তু সম্ভব হতো না।
কি খবর হইব?
আপনি তো এখানে আর নামেন নাই।
আমি নামছি ওইখান ওইখান দিয়ে নামছি, এখান দিয়ে
খুবই খুবই রিস্কি আসলে জায়গাটি দেখতে পাচ্ছেন।
ওইখান
আমি আমি নিজেও
এখান থেকে খারাপ। এই বাবু ভাই, এখান থেকে ওই উপরে।
ভাই, ও মাই গড, আরেকটি রাস্তা ওই দিক দিয়েও নামা যায় এবং লোকজন উঠছে। এখানে আসলে কয়েকটি রাস্তাই আছে, এই রাস্তা দিয়ে ওঠানামা করা যায়।
হাই হাই গাইস,
তো আমরা এটা let's go, let's go, side please. আপনার
একটু রিস্কি,
আসেন আসেন।
খুবই খুবই রিস্ক, এটা আসলে আমার জন্য খুবই রিস্ক। যদিও আমি ভিডিও করতে চাইছিলাম, কারণ আমার প্রফেশনাল মাইক্রোফোন আছে, আমি বের করি নাই। এখন আর মন চাইলো যেন একটা করে নিয়ে যাই, নর্মাল হলো। এরপর না হয় একটা ভালো করে করবো নি, সমস্যা কি। কত মিনিট লাগবে জানি না। এখন কি আমরা অর্ধেক এসেছি না?
এখনো অর্ধেক হয়নি, অর্ধেক এখনো হয়নি ভাইয়া।
অর্ধেক হয় নাই।
এখনই তো অবস্থা খারাপ শরীরের।
এখানে দেখেন রাস্তাটা কি দেখে, এটা হয়তো বা পানামার জঙ্গল, পানামার রাস্তা, ঠিক আছে।
পানামা মেক্সিকোর বর্ডার যে যে ইটা নাকি,
আমরা পুরো ভিডিওটা নিয়ে,
এই যে এই যে এই যে ভিডিওটা দেখেন,
ও মাই গড,
পুরো ভিডিওটাই নিয়ে।
হ্যাঁ একদম। রুমন, এটা আসলে আমার ব্লগ হইতেছে নাকি রুমন ভাইয়ের জার্নি হইতেছে বুঝতেছি না, কার ব্লগ হচ্ছে।
আপনি তাহলে সামনে আসেন, আমি ব্লগটা কমপ্লিট করি।
আরে না না এমনি যান। অনেকেই ফিরেও যাচ্ছে হয়তো, গোসল শেষ।
নামতে পারে না এই জন্য ফিরে যেতে।
হ্যাঁ অনেক কষ্ট, কিন্তু এই বিচটি অনেক সুন্দর, আমি যতদূর জানি এই বিচটি অনেক সুন্দর। এই দেরি
ও আমি তো চলে
না জি না,
এনজয়িং it,
I think almost
দেরি
এই যে দেখেন,
ভাই, আপনারা তো ইজি নেমে যাচ্ছেন, আমি তো আবার ভিডিও করছি, করতে পারেন।
নিজে দাঁড়িয়ে হাঁটতে পারি না।
না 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 সমস্যা নাই, আমি ভিডিও করছি, সমস্যা নাই। আর ভিডিওতে থাকা লাগবে না, রাস্তা থাকলে এলো, আরে দেখার জন্য কেউ নাই,
আপনি নেই।
আরে আরে দেখার জন্য তো কেউ আসবে না।
তো এখন যারা দেখতে পাইতেছেন উনি উনি ভিডিওর মালিক এবং ভিডিও ক্রিয়েটর আমাদের saidur rahman babu ভাই, দেখতেই থাকেন।
ইনি ভিডিওর মালিক। তো খুবই খুবই রিস্কি, খুবই রিস্কি, আমি জানি না কত দূর পারবো। হচ্ছে ভাই আপনি সাবধান, আপনি অনেক ভারী মানুষ।
হ্যাঁ অবশ্যই
আমাদের বিচার লোক আছে,
আর আর কিছু অনেক
দেখেন।
আস্তে হাঁটতেছ।
হুম,
আমরা দশ জনের মধ্যে
দশ জনের মধ্যে অলমোস্ট আটজন নোয়াখালী, যার জন্য আমার অ্যাকসেন্ট এখন নোয়াখালী। আজকে আমিও নোয়াখালী হয়ে গেছি, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই, নোয়াখালী ল্যাঙ্গুয়েজটা তো অনেক ফেমাস।
হ্যাঁ, আই তো আই তো করতে পারতি।
হ্যাঁ অবশ্যই।
I I I কি করছি, I I কি করছি নাকি, আই কি করছি?
আপনি বলছে আমি কি করছি একেবারে দিঘামো।
এত রাহানি খাইতাম। টিয়া টিয়া পয়সা টিয়া পয়সা আসেনি।
হ্যাঁ আছে ঠিক আছে।
আচ্ছা, নোয়াখালীর রাজধানী কই জানেন?
নোয়াখালীর রাজধানী মাইজদি।
মাইজ দিয়া, এই যে এরা অরিজিনাল নোয়াইল্লা।
কি ভাই
আর মুদ্রার নাম
নাম দিয়ে
টিয়া।
কই তো
জাতীয় জাতীয় পাখির নাম কই তোর।
কই তো
বাহ, দুর্দান্ত। আমরা আসলে যে গ্রুপটা এসেছি এটার দশ জনের কয়জন? ছয়জন, ছয়জন নোয়াখালীর, আর আমরা বাকি চারজন এখন অলরেডি নোয়াখালী হয়ে গেছি।
ছয়জন ছয়জন
অবশ্যই সংখ্যাগরিষ্ঠতাই
পাচ্ছেন, রুমন ভাইকে মিস করব, কারণ আমরা এতদিন একসাথে ছিলাম। এই মাসে রুমন ভাই আমাদের ছেড়ে যাচ্ছে, কারণ তার আমাদের পছন্দ হয়নি। সে অন্য ভালো কোনো প্লেসে যাচ্ছে, ভালো কোনো রুমমেটের খোঁজে যাচ্ছে।
নো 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 ভাই, আমার বেস্ট রুমমেট আপনারাই। এটা একটু এই এটা একটু সেট দিয়ে
আমরা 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 পছন্দের হলে আমাদের ছেড়ে যেতেন না আপনি।
না, ইনশাল্লাহ নেক্সট টাইম
আমরা মনে হয় এখন অর্ধেক রাস্তা চলে এসেছি। হ্যাঁ, পিছনে অনেক রাস্তা আমরা পার হয়ে এসেছি। এখন অনেক কষ্টকর জার্নি আসলে।
একটু রশি ধরে দিতে হইব।
এখানে আমাদের যাতায়াতে দেখেন ছোট ছোট বাচ্চারাও কিন্তু ট্রাই করছে, ওরা কিন্তু নামার চেষ্টা করছে। They are trying.
বলছি কিরকম
এই সেই beach, যে বিচে আমরা নামবো, এই বিচে আমরা আসলে নামবো। দেখতে পাচ্ছেন যে এখানে যে একটি রোপ আছে, রশি আছে, সেই রশি ধরে ধরে আসলে নামতে হচ্ছে। ওরা ছোট ছোট কিডস, ওরা কিন্তু নামার চেষ্টা করছে এবং ভয়ও পাচ্ছে, কারণ আসলে ওরা ওরা আসলে এভাবে অভ্যস্ত না। They are trying, they are trying hard and soul, maybe they can do it. একটা ফ্যামিলি তো আসলে ওরা নিচে নামার চেষ্টা করতেছে। ওদের কাছে আমরা আমাদের এইভাবে নামতে হবে। আমি জানি না নামার সময় ভিডিও করতে পারবো কিনা। আমরা দেখতে পাচ্ছেন আমরা যে যে রোপটি ধরে আমরা আসলে এখন নামতেছি, এটা অনেক যদিও রিস্কি দেখা যাচ্ছে।
আমাদেরকে একটু দেখান ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো জার্নিটি, যে রোপ ধরে যে সবচেয়ে রিস্কি মনে হয় এই এই জায়গাটা, এই জায়গাটা একটু বেশি রিস্কি, এখানে নামাটা একটু কঠিন। তারপরেও আমি আমি অভ্যস্ত মনে হচ্ছে, কারণ এরা সবাই ভয় পাচ্ছে। আমি ভয় তো পাইনি, বরঞ্চ আরও ভিডিও করছি। হ্যাঁ, যে আমার সাথে আরও যারা ছিল তারাও নামছে। Yeah yeah I
Oh, sorry. Yeah, yeah, no, no rush.
<laughs> No problem. I can, I can, no problem.
No, no rush.
Okay, enjoy. <laughs> Yeah, yeah, see you. See you in the beach. <sighs> আমরা খুবই কাছাকাছি চলে এসেছি মনে হচ্ছে। খুবই খুবই রিস্কি এই জার্নিটি আসলে। আমি এর আগে এরকম হাইকিং আসলে করিনি, যদিও বিচে আসলে ভিডিও মনে হয় করা যাবে না, কারণ এখানে ভিডিওটা এরা পছন্দ করবে না। এটি এই বিচটি একটু রিস্কি হওয়াতে এখানে আসলে ভিজিটর একটু কম, কারণ অনেক সাহসী যারা তারাই শুধু এই বিচে আসে। আর সবচেয়ে মজার যে বিষয়, পর্তুগালে আটলান্টিকের এই পারের দেশে আমার পর্তুগালে এই আটলান্টিকের এই পারের দেশে আমি দুই বছর যাবৎ আছি এই দেশে, এখন পর্যন্ত কিন্তু আমি আটলান্টিকে নামিনি, গোসল করিনি। আজ কিন্তু সেই রেকর্ডটি আমি ভাঙতে যাচ্ছি। আজকে বিচে নামবো, গোসল করব এবং এই সাঙ্গপাঙ্গ দেখতেই পাচ্ছেন, আমার সাঙ্গপাঙ্গ যারা আছে এদের সাথে আজকে বিচে নামার প্ল্যান। হ্যাঁ, অনেক দিন পর আসলে বাংলাদেশের কক্সবাজার থেকে আসার পর সমুদ্রে নামা হয়নি। আজকে সেই স্বপ্ন বাস্তবায়নের উদ্দেশ্যে ইউরোপের সলবাগের শেষ cabodaroca র যে বিচটি আছে সেই বিচে আমরা নামবো। তবে নামার সময় যে কষ্ট, যে পরিশ্রমটি হয়েছে সেটি মনে হয় এই বিচে গেলে আসলেও আর থাকবে না, সেই ক্লান্তি অলমোস্ট দূর হয়ে যাবে। আরও অনেকটা পথ কিন্তু আমাদের যেতে হবে।
ওই পা খেয়াল করিয়ে,
বাবু ভাই সাবধান,
হ্যাঁ,
বাবু ভাই অনেক সাবধান। হ্যাঁ
পা দিতে খেয়াল করিয়ে,
এই পাথরগুলা ই হয়ে যায়, স্লিপ করে।
সরে যাইতেছে।
হ্যাঁ, স্লিপ করে, এটা একটা সমস্যা। যে ছোট ছোট যে পাথর দেখছেন এগুলোতে আসলে পা দেওয়ার সময় একটু সাবধানে পা দিতে হবে, কারণ এগুলি স্লিপ করে এবং স্লিপ করলে কিন্তু একদম নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমরা দেখতেই পাচ্ছেন মানে এই কোন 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 পাহাড় থেকে আসলে নেমে এসেছি, অনেক উপর থেকে আমরা নেমে এসেছি, এই পাহাড়ের একদম চূড়ায় থেকে নেমে আমরা এখন যাচ্ছি। সাবধান মঞ্জু ভাই, সবাই একটু সাবধান।
ভাই কি কি অবস্থা লাগছে
দেখতেই পাচ্ছেন কি অবস্থা, এখানে একটা পাথর খসে পড়ে তাহলে খবর আছে। এটি খুবই রিস্কি জার্নি একটা। আমি অনেক ভিডিও দেখেছি, তখন মনে হয়েছে পারবো, কিন্তু আসলে হ্যাঁ এখন নামতে এসে দেখলাম যে না, এটা আসলেই অনেক চ্যালেঞ্জিং এবং কঠিন, কারণ কোনো সহায়তা ছাড়া একদম আপনাকে নামতে হবে।
ইজি মনে হয়েছে। এখানে জুতাগুলো
হ্যাঁ, আর যারা হাইকিং করেন তারা আসলে জানেন কি কিভাবে আসতে হবে। যদিও আমার কাঁধে একটি ভারী ব্যাগ আছে, যার মধ্যে কাপড় চোপড় খাবারও আছে, যার জন্য একটু কষ্ট হচ্ছে। তবে যারা আসবেন তারা চেষ্টা করবেন কাপড় চোপড় এবং হাইকিং শু অবশ্যই পরে আসবেন, কারণ এটা দেখতে পাচ্ছেন খুবই রিস্কি একটি জায়গা। তারপরও আমরা এই চ্যালেঞ্জ নিয়েছি, চেষ্টা করছি যতটুকু সেভে নামা যায়।
বাবু ভাই সাবধান নিচে
ভিডিও না করলে একটু সেভে নামতে পারতাম, জানি না। তবে খুবই কাছাকাছি, খুব একটি অনেকটা রিস্ক আমরা পার হয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত বিচে কিন্তু আমরা চলে এসেছি। যদিও বিচের ভিডিও আমি মনে হয় করতে পারবো না, তবে এই নামার যে চ্যালেঞ্জিং ভিডিও এটুকুই থাকবে আপনাদের জন্য। চেষ্টা করবো বিচের একটা ভিডিও করা যায় কিনা।
একদম আগামী দেখেন
ও মাই গড, দেখেন সৌন্দর্যটা।
পাহাড়টা দেখেন
আজকে এই বিচেই কিন্তু আমরা ভিজবো। ও, সাগরের গর্জন শুনতে পাচ্ছেন? আমরা
চলে আসছে।
হ্যাঁ আমরা এখন বিচে একদম চলে এসেছি। হয়তো ভিডিও আমার এখানেই শেষ করতে হবে, কারণ আমরা এখন পানিতে নামবো। দেখতেই পাচ্ছেন সৌন্দর্য। ও মাই গড, আসছেন পারছেন ভাই?
আজকে লোক কম
টায়ার্ড?
বাবু ভাই, আজকে লোক কম।
ওকে, এই বিচে আজকে আমাদের নামার প্ল্যান, দেখতে পাচ্ছেন। আমি জানি না পারবো কিনা, কারণ অনেক ঠান্ডা হবে।
ওই
এই সেই কাঙ্ক্ষিত beach যেখানে আমরা নামার জন্য এত পরিশ্রম করে এসেছি, অনেক জার্নি করে এসেছি, অনেক টায়ার্ড আমরা, কারণ প্রায় দুইশো মিটারের মতো আমরা নিচে নেমেছি এবং আমাদের উঠতে হবে, এবং সেটি খুবই রিস্কি একটি জায়গা। যে জায়গা দিয়ে আমরা নেমেছি ভিডিওতে আপনারা দেখেছেন, অনেক রিস্কি একটি জায়গা। এখানে যারা আসবেন তারা সেই প্রস্তুতি নিয়ে আসবেন। আর আমরা আজকে এই পানিতে নামবো, নামার যে প্ল্যান করেছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিছু পর্যটকরা এখানে এসেছে। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং যারা আসবেন তাদেরকে সাবধানতার সহিত এখানে ভিজিট করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।
হুম।
চলছে, চলো চলেন,
চলেন।
Let's go.